আজকে আমরা মাত্র শব্দের ব্যবহার জানবো। কোথাও কোথাও আমরা দেখছি মাত্র শব্দটা আলাদা করে লিখে হচ্ছে, আবার কোথাও কোথাও আমরা দেখি মাত্র শব্দটা একসাথে লিখছে। কোথায় আমরা আলাদা লিখবো এবং কোথায় একসাথে লিখবো এটা আমরা এখন জানবো। দেখো, মাত্র শব্দের অর্থ যদি শুধু, প্রত্যেক, তৎক্ষণাৎ ইত্যাদি হয়, বলো তো সবাই, মাত্র শব্দের অর্থ যদি প্রত্যেক, শুধু, তৎক্ষণাৎ হয় তাহলে সেটাকে একসাথে লিখতে হবে।
তৎক্ষণাৎ
মাত্র শব্দটাকে একসাথে লিখতে হবে।
একসাথে লিখতে
যেমন আমার দিকে দেখো, প্রাণী মাত্র মানে প্রত্যেক প্রাণী, তাই না? প্রাণী মাত্রকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
হবে।
মানুষ মাত্রই ভুল হতে পারে, বলো মানুষ মাত্রই ভুল হতে পারে, মানে প্রত্যেক মানুষই কোনো না কোনো ভুল করতে পারে।
ভুল হতে পারে।
সবাই বুঝেছো? এরপরে দেখো, শুধু বোঝায় কখনো কখনো একমাত্র তুমি এখানে এসেছো, মানে শুধু তুমি এসেছো, একমাত্র সেই কাজটা করেছে, মানে শুধু সেই কাজটা করেছে।
করেছে।
এখানে মাত্রটা শুধু অর্থে ব্যবহৃত হচ্ছে, তাই না? আবার কখনো কখনো তৎক্ষণাৎ অর্থে ব্যবহৃত হয়। দেখো, কেবলমাত্র বা বলা মাত্রই কাজটা শুরু করবে, মানে বলার সাথে সাথে বা তৎক্ষণাৎ কাজটা শুরু করবে। তাহলে এখানে বলা মাত্র তৎক্ষণাৎ অর্থ বোঝাচ্ছে, তাই না? আদেশ মাত্র, আদেশ মাত্র কাজ শুরু করবে, বুঝেছো? মানে আদেশের সাথে সাথে তৎক্ষণাৎ কাজ শুরু করবে। তাহলে আমরা কি বলতে পারি বলো? এই মাত্র শব্দটি যদি প্রত্যেক, শুধু কিংবা তৎক্ষণাৎ অর্থ প্রকাশ করে তাহলে সেটাকে একসাথে লিখতে হবে।
হবে।
আর মাত্র শব্দটা যদি আমরা শব্দের আগে লিখি, কোথায় লিখি বলো? শব্দের আগে লিখি, তাহলে সেটাকে সবসময় আলাদা করে লিখতে হবে।
হবে।
যেমন মাত্র একজন ছাত্র পরীক্ষায় কৃতকার্য হয়েছে, এই যে মাত্র একজন ছাত্র, মাত্রকে আগে লিখেছি, এখানে আলাদা করে লিখতে হবে। আমার কাছে মাত্র দশ টাকা আছে, এই যে মাত্র দশ টাকা আছে, আগে আগে এসেছে, তাই না? এটা আলাদা করে লিখতে হবে, বুঝেছো? হ্যাঁ, মাত্র এই জিনিসটার দাম মাত্র পাঁচ টাকা, এই জিনিসটার দাম মাত্র পাঁচ টাকা, এই মাত্র আগে এসেছে, তাই আলাদা করে লিখতে হবে।
পাঁচ টাকা।
দেখো, এটা আমরা এখানে বোর্ডে লিখে দেখিয়েছি। মাত্র শব্দের ব্যবহার, মাত্র যখন প্রত্যেক, শুধু ও তৎক্ষণাৎ অর্থ প্রকাশ করে তখন তা একত্রে বসবে। যেমন প্রাণী মাত্র মানে প্রত্যেক প্রাণী, তাই না?
জি।
একমাত্র, শুধু, বলা মাত্র, বলার সাথে সাথে, তৎক্ষণাৎ, তাই না? মানুষ মাত্র মানে প্রত্যেক মানুষ ইত্যাদি।
জি।
তবে মাত্র মাত্র শব্দের আগে লিখলে, মানে মাত্রকে যদি শব্দের আগে লেখো তাহলে আলাদা বসবে, আলাদা বসবে।
বসবে। বসবে।
যেমন মাত্র দশ টাকা, মাত্র, মাত্রকে আমরা আগে লিখেছি, তাই না বলো?
দশ টাকা।
অর্থ কি? শুধু, এটা অর্থ শুধু, কিন্তু এটা আগে এসেছে এই জন্য আলাদা বসবে, বুঝেছো?
জি।
মাত্র এক কলস পানি মানে শুধু এক কলস পানি, এখানেও মাত্র অর্থ শুধু, কিন্তু মাত্র আগে আসার কারণে আলাদা করে লিখতে হবে। সবাই বুঝেছো?
হবে। জি।